লবণ সাধারণত খাবারে ব্যবহার করা হলেও কখনো কি শুনেছেন লবণ দিয়ে বানানো হয়েছে একটি পুরোদস্তুর হোটেল? বিস্ময়কর হলেও সত্যি, বলিভিয়ার সালার দে ইউনির বিশাল লবণের মরুভূমিতে দাঁড়িয়ে আছে বিশ্বের একমাত্র লবণ হোটেল প্যালেসিও দে সল, যা বিশ্বজুড়ে লবণের প্রাসাদ নামে পরিচিত। আরও জানাচ্ছেন নুসরাত আহমেদ।
বলিভিয়ার সালার দে উয়ুনি দুনিয়ার সবচেয়ে বড় লবণের মরুভূমি। গ্রীষ্মে বিশাল লবণের রাজ্য, আর বর্ষায় পুরো এলাকা পরিণত হয় বিশাল এক আয়নায়, যেখানে আকাশের প্রতিচ্ছবি পড়ে মাটিতে। ঠিক এই স্বর্গীয় জায়গাতেই ১২,০০০ ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর হোটেল প্যালাসিও দে সাল, অর্থাৎ লবণের প্রাসাদ। এই পুরো হোটেলটি তৈরি হয়েছে লবণ দিয়ে। প্রায় ১০ লাখ লবণের ব্লক ব্যবহার করে বানানো হয়েছে হোটেলটির দেয়াল, মেঝে, এমনকি বিছানাও। এ যেন লবণ দিয়ে গড়া এক শিল্পকর্ম। হোটেলটির ভেতরে আছে ৩০টি ঘর, massage room, restaurant, bar, conference hall, এমনকি গরম পানিতে গোসলের ব্যবস্থাও। তবে এখানে থাকতে চাইলে মানতে হবে কড়া নিয়ম। হোটেলের দেয়াল বা আসবাব চেটে লবণের স্বাদ নেওয়া যাবে না, কারণ এটি কাঠামোর ক্ষতি করতে পারে। প্যালাসিও দে সল প্রথম নির্মাণ করা হয় ১৯৯৮ সালে। নির্মাতা ছিলেন জুয়ান কুয়েসাদা ভালদা। যদিও কিছু ত্রুটির কারণে তা ভেঙে ফেলা হয় ২০০২ সালে। এর ঠিক ৫ বছর পর তার মেয়ে লুসিয়া কুয়েসাদা হোটেলটিকে নতুন রূপে দাঁড় করান। তিনি এখন এটি পরিচালনার দায়িত্বে রয়েছেন। বিস্ময়কর এ হোটেলটিতে কিন্তু আপনার যখন ইচ্ছে তখনই যেতে পারবেন না। এটি খোলা থাকে মে থেকে নভেম্বর পর্যন্ত, আর বর্ষাকালে অর্থাৎ নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত হোটেলটি বন্ধ থাকে, কারণ বৃষ্টির পানিতে লবণ গলে যায়। বাকি সময় জুড়ে পর্যটকদের জন্য খুলে দেয়া হয় এই অনন্য স্বর্গ। Nusrat Ahmed, Bijoy TV news desk.